সর্বনাশ, তাই তাই তো কোন সময় থাবা দিব এটা চিন্তা করতেছে।
আইরে কেমিয়া
করবো।
ওই করানোই আছে অন নো আমার মোবাইল আরো বেশি ভিডিও হয়।
হুম উঠতো না, উপরে উঠবো এটা গিয়ে
না না, এটা এটা খারাপ আসলো, ধাম করে উঠছে এটা।
না খারাপ,
হ্যাঁ হয়, অনেকটা এরকম হয়।
চোখে চোখে যে পড়ছে না, চোখে যে
এখন আমার চোখটা গেছে গেল রে, মাথা গেছে নি, মাথা গেছে
না না, মাথার কিছু না।
সাইড দিয়ে গেছে।
স্পার্কারটা এই হয় হয় স্পার্কার অনেকটা খারাপ হয়।
কেটে দাও না, এই কেক কাটো না।
আর মাথা লাগছে না তো,
না না, কিচ্ছু হয়েছে না।
না না চোখে কিছু না।
না, কিচ্ছু হয়েছে না, শুধু মাথা
আরে মাথা লাগছে না, সামনে দিয়ে গেছে।
Don't worry, okay, don't worry, accident থেকে বাঁচা গেল।
এমনি একটু কাটবো। আচ্ছা হ্যাঁ, চলো।
চলো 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 কাটো।
Happy birthday to you.
Happy birthday,
Happy birthday to you.
happy birthday to you, happy birthday.
Happy birthday to you. Happy birthday.
ধরো ধরো ধরো। Happy birthday to Rai, happy birthday Rai, happy birthday Rai.
Birthday to you. আমি খাবো,
আমি খাবো।
হ্যাঁ তোমাকে দিচ্ছি তো, সবার আগে আমি তোমাকেই দেবো। দাঁড়া,
সবাই দেবো।
তুমি সবাইকে দেবে? খাও। ওমা, তুই খুবই খাইনি, খা একটা খা। নো, সবটা খাও।
না না, শর্টটা দাও।
ই শুরু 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 শুরু।
আরে তুমি মনে আছে না বাকি দাও।
না, এটা পুরো সবার কথা।
চশমা রাখো,
মাত্র নতুন ড্রেসটা পরছি না।
আরে খুলো খুলো, আর ড্রেস ড্রেস দিতাম না তো, আমারটা মনে চিন্তা করছি।
মিমি টেলছি কিন্তু।
আচ্ছা, এখানে তো
চশমা।
হ্যাঁ হ্যালো হ্যালো, এটা
ওয়াও ওয়াও ওয়াও,
খিলাপি লাগে।
কমায় কমায় দিছি।
চলো
তুমি
একটু দেখাও আজকে মেনু কি কি আছে বলবে। হ্যাঁ,
মেনু হচ্ছে drums of heaven,
drums of heaven, okay
veg fried rice,
okay.
kimchi salad, kimchi salad,
কি salad? What a salad? Kimchi salad, okay. A Chinese food, same same.
same drums of heaven.
আর এখানে
এখানে fruit custard, fruit custard
fruit custard, রাত্রিবেলা ফ্রুট কাস্টার্ড খাওয়া যাবে?
খাওয়া যাবে।
ওকে।
চিলি ফিশ, ভেটকি ভেটকি,
ভেটকি, ভেটকি চিলি ফিশ, সব চাইনিজ। ছ্যাং ছুং ছ্যাং।
egg chicken fried rice.
এই চিকেন ফ্রাইড রাইস, ওকে। চলো একটা, চলো ছেলে মিতেবা, চলো তোমরা একটু স্ন্যাক্স খাও না। নিয়া Welcome.
Thank you. Thank you. Ankita আয় না।
ওই এটা ভিতরে হাতটি ফেলে খাইলে আর লই
मुझे भी लेना।
আমিও একটা নিয়ে নিলাম।
লাস্ট ইয়ার হইছিল,
বাইট।
আরে একদম
লাস্ট ইয়ার হইছিল, লাস্ট ইয়ার হইছিল।
হুম
ও লাস্ট ইয়ার।
কোথায় রেখেছে? কোথায় কোথায় রাখো, খুঁজে পাওয়াই ভার, সর্বনাশ। খোল খোল, খুলে দে, খুলে দে। এভাবে গিফট দে, এভাবে গিফট দে।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা।
দাঁড়া,
Thank you so much, thank you so much.
Most welcome. চলো
তুই এখানে থাকবে? জয় গণেশ।
ওকে। এই গণেশটার একটা এটা সুরটা নাকি বাদিকে, যে লোকটা দিল সে লোকটা কইছে যে বাদিকে, আমি কই
ওই কইলো তো বাদিকে।
না, অনেকের ডান দিকে থাকে।
হ্যাঁ, কোন সুটটা জানি আমি দেখুন, কোন সুটটা জানি আছে না, ডান দিকে না বাঁ দিকে কোন সুটটা জানি থাকা ঠিক না, মানে মানে খুব রেয়ার কি, খুব যত্ন করে করতে লাগে।
হ্যাঁ
দেখ,
দুলে দিয়ালা
হ্যাঁ
বানানোর সময় ঠিক আছে, খুলে দাও।
ঠিক আছে, খুলে দাও তাই। Okay, tata, bye bye. Night duty তো আমাকে যেতেই হচ্ছে, আর বেশিক্ষণ থাকা গেল না। প্যাক করে নিয়ে নিলাম সব খাবার দাবার।
বাবু।